চলে আসছি আমার নেক্সট ভিডিও নিয়ে আমার ল্যাপটপ স্ক্রিনে। আজকে যে টপিকসটা নিয়ে আমরা আলোচনা করব, অলরেডি আমি টাইটেল বক্সের মধ্যে টাইপ করে রেখেছি অ্যাড অ্যান্ড রিমুভ লিস্ট, মানে কোনো কিছুকে অ্যাড করা বা রিমুভ করা, সেটা আমরা DOM দিয়ে তৈরি করে দেখাবো। এটা DOM একটা মিনি প্রজেক্ট। অ্যাকচুয়ালি আমরা এর প্রিভিয়াস ভিডিওতে DOM নিয়ে একটা ক্লাস তৈরি করেছি, তাতে আমরা DOM ডেসক্রিপশন প্লাস এক্সাম্পল নিয়ে আলোচনা করেছি। কিন্তু আজকে আমরা DOM দিয়ে একটা মিনি প্রজেক্ট তৈরি করব, যেটা হচ্ছে অ্যাড অ্যান্ড রিমুভ লিস্ট। প্রথমে তার জন্য আসতে হবে আমাদের বডির ভেতর। এখানে আমি প্রথমে একটা h2 চালাবো। h2-র মধ্যে রাখবো মাই লিস্ট অ্যাপ। এবার একটা ইনপুট নেব, ইনপুট টাইপের মধ্যে টেক্সট থাকলো, আইডি নিচ্ছি, আইডির নাম দিচ্ছি ইনপুট টেক্সট। নেক্সট একটা প্লেস হোল্ডার নিতে হবে, প্লেস হোল্ডারে দিচ্ছি টাইপ সামথিং, মানে একটা প্লেস হোল্ডার বক্সের মধ্যে লেখাটা থাকবে টাইপ সামথিং। এবার একটা বাটন নিতে হবে, এবার বাটনের মাঝে থাকবে অ্যাড, মানে ইউজার বাটনটাতে দেখে বুঝবে কোনো কিছুকে অ্যাড করা যেতে পারে। একটা আইডি চালাচ্ছি বাটনে, সেটার নাম দেব অ্যাড বিটিএন, অ্যাড বিটিএন। এবার একটা ইউএল নিচ্ছি, আনঅর্ডার লিস্ট, সেখানে একটা আইডি চালাবো লিস্ট নামে। এখন আমার আপাতত HTML স্ট্রাকচারের কাজ কমপ্লিট, এখানে শুধু স্ট্রাকচার তৈরি করলাম। এবার সমস্ত লজিক বিল্ড করতে গেলে আমাকে JavaScript এর থ্রু দিয়ে সেটা করতে হবে। তার জন্য আমি যাব JavaScript এর পেজে। আর অলরেডি আজকের প্রজেক্টের যেটা হচ্ছে থিম, সেটা আমি এখানে অলরেডি টাইপ করে রেখেছি, সেটা হচ্ছে ইনপুট বক্স। বাটন ক্লিক করলে টেক্সট অ্যাড হবে, লিস্ট আইটেমে ক্লিক করলে রিমুভ হবে। সব কিছু পিওর ডম ম্যানিপুলেশন দিয়ে তৈরি করবো আমরা। তাহলে ইনপুট বক্স থাকবে, বাটন ক্লিক করলে টেক্সট অ্যাড হবে, লিস্ট আইটেমে ক্লিক করলে অটোমেটিক রিমুভ হবে। সব কিছু পিওর ডম ম্যানিপুলেশন দিয়ে আমরা তৈরি করে দেখাচ্ছি। তো এটাকে আগে কমেন্ট আউট করে দিই, এটা তোমরা চাইলে খাতায় নোট করে নিতে পারো। তো এবার আসছি JavaScript এর লজিকে। সম্পূর্ণ কাজটা এখানে জেএস এর লজিকের উপর কাজ হবে। তার জন্য প্রথমে একটা ভেরিয়েবল নিচ্ছি, কনস্ট ইনপুট ইকুয়াল, আমাকে আইডি ধরতে হবে, document dot get element by ID দিয়ে কাকে ক্যাচ করব আমরা? ইনপুট টেক্সট নামের যে আইডিটা চালিয়েছিলাম, ইনপুটের মধ্যে, ইনপুট বক্সের মধ্যে যে ইনপুট টেক্সট নামের আইডিটা নিয়েছি, এটাকে ক্যাচ করব। তার জন্য এটাকে কপি করলাম, এখানে কোটেশনের মাঝে পেস্ট করলাম, লাইনটা কমপ্লিট করার জন্য কমা দিয়ে কমপ্লিট করলাম। এবার আসছি নেক্সট ভেরিয়েবল কনস্ট বাটন। দেখো এখানে আমি যে সমস্ত ভেরিয়েবলগুলো ইউজ করছি সেগুলো রিলেটেড ভেরিয়েবল, মানে আমরা এখানে ইনপুট বক্সের যে আইডিটা ছিল সেটাকে ক্যাচ করার জন্য কনস্ট ইনপুট নামের একটা ভেরিয়েবল নিয়েছি, তারপর বাটনের মধ্যে যে আইডিটা আছে সেটাকে ক্যাচ করার জন্য কনস্ট বাটন নামের একটা ভেরিয়েবল নিচ্ছি। মানে আমি অ্যাকচুয়ালি বোঝাতে যাচ্ছি যে তোমরাও যখন এই ধরনের কাজ করবে তো এই ক্ষেত্রে সমস্ত যে আইডিটাকে ক্যাচ করবে, ধরো সাপোজ ইনপুট বক্সের আইডি ক্যাচ করতে যাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু নামটা কিন্তু রিলেটেড হতে হবে, মানে ভেরিয়েবলের নামটা রিলেটেড হতে হবে। Const button equal to document dot get element by id, আমরা বাটনের আইডিকে ক্যাচ করব। এখানে কি আছে? Add btn।
লাইনটাকে কমপ্লিট করার জন্য কমা দিলাম। এবার আসছি ভেরিয়েবল নাম্বার 3, const list নামের একটা ভেরিয়েবল নিচ্ছি, এবার একটা আইডিকে ক্যাচ করার জন্য document dot get element by ID, এখানে আমার ইউএল এর মধ্যে আইডি চালিয়েছিলাম লিস্ট নামে, LIST, তো লিস্ট আইডিটাকে ক্যাচ করছি। তো আমি এখানে অলরেডি যে তিনটে আইডি চালিয়েছিলাম, প্রথমটা ইনপুট বক্সের মধ্যে, সেটাকে ক্যাচ করলাম ইনপুট টেক্সট, দ্বিতীয়টা হচ্ছে বাটনের মধ্যে, সেটাকে ক্যাচ করলাম অ্যাড বিটিএন, তিন নম্বরটা হচ্ছে ইউএল এর মধ্যে, সেটাকে ক্যাচ করলাম লিস্ট দিয়ে। আমার কাজটা হবে বাটনকে নিয়ে, বাটনের উপর ইউজার যখন ক্লিক করবে তখন ক্লিক ফাংশন চলবে আর জিনিসগুলো অ্যাড হবে। তো তার জন্য আমি বাটনকে ধরছি, button dot add event listener, এটা ইভেন্টের মেথড, তার মধ্যে ক্লিক ইভেন্ট চালাচ্ছি, ইভেন্টের নাম দিচ্ছি, তারপর আমাকে ফাংশন নিতে হবে, ফাংশন বক্সের মধ্যে আমি কি কাজ করব সেটা দিতে হবে, কার্লি ব্রেসেস স্টার্ট এন্ড, এর মাঝে আমি এবার লজিক বিল্ড করব। কনস্ট ভ্যালু নামের একটা আমি ভেরিয়েবল নিলাম, তাতে দিচ্ছি ইনপুট ডট ভ্যালু, কমপ্লিট করলাম। এবার const value equal to input dot value মানে কি? Const value equal to input dot value মানে ইউজার ইনপুট বক্সে যা লিখছে সেটাকে নিতে হবে। এরপর আমি এখানে if else condition চালাবো, যেটা দিয়ে আমার লজিকটা ক্লিয়ার হবে। If value stick equal quotation, curly ব্রেসেসের মধ্যে আমি একটা জিনিসকে অ্যালার্ট করে দেখাবো, প্লিজ রাইট সামথিং।
কোডটা কমপ্লিট করলাম, জিনিসটাকে রিটার্ন করলাম। অ্যাকচুয়ালি আমি এখানে কি করলাম, if value strict equal quote quote তার মধ্যে ভ্যাকেন্ট, এটার মানে যদি কোনো কারণে বক্স খালি থাকে তাহলে অ্যাড হবে না। Const li equal document dot create element li, enter। এবার আমি li কে ধরছি, li dot inner text equal value। কোডটা কমপ্লিট করলাম। আমি এখানে কি করলাম, const li নামের একটা ভেরিয়েবল নিয়েছি, তাতে স্টোর করছি ডকুমেন্ট ডট ক্রিয়েট এলিমেন্ট, মানে একটা নতুন এলিমেন্ট, নতুন একটা li তৈরি করতে যাচ্ছি। Li dot inner text equal to value, এর মানে হচ্ছে নতুন li বানিয়ে টেক্সট বসাও। List dot append child li, enter, input dot value equal vacant quotation, code complete করলাম, enter, li dot add event listener click event put করছি, ক্লিক কমা ফাংশন চালাচ্ছি, কার্লি ব্রেসেসের মধ্যে li dot remove parenthesis start close, code complete।
তো এখানে কি করলাম, লিস্ট ডট অ্যাপেন্ড চাইল্ড মানে এলআই কে অ্যাপেন্ড করা হচ্ছে ইউএল এর মধ্যে, list dot append child li, li কে ক্যাচ করে ইউএল এর মধ্যে অ্যাপেন্ড করা হলো। তারপর কি করেছি, input dot value equal vacant quotation, এটার মানে হচ্ছে অ্যাড করার পর ইনপুট খালি। এবার যেটা করছি সেটা হচ্ছে রিমুভ ফিচারের জন্য li dot add event listener, simply এখানে ইভেন্টের মেথড চালিয়েছি এলআই কে ধরে, তাতে ক্লিক ইভেন্ট চালাচ্ছি, তারপর ফাংশন চলছে। এটার মানে কি? এটার মানে হলো লিস্ট আইটেমে যখনই ক্লিক করবে তখনই ডিলিট হবে। তো এবার আউটপুট চেক করব, তার জন্য আমাকে গো লাইভ করতে হবে, ওপেন উইথ লাইভ সার্ভার। এখানে টাইপ সামথিং। এবার দেখবো আমরা এখানে JavaScript কিভাবে কাজ করে। তো টাইপ সামথিং এখানে লেখা আছে ইউজার, মানে আমি এখন ইউজার হিসাবে কাজ করছি। এখানে লিখছি সুদীপ ঘোষ, অ্যাড বাটনে ক্লিক করছি। অ্যাড বাটনে ক্লিক করলে অলরেডি আমার জিনিসটা অ্যাড হবে। দেখো সুদীপ ঘোষ হলো। এবার টাইপ করছি my age 28, add বাটনে ক্লিক করলাম, দ্বিতীয় নাম্বারে বসলো my post office PO Khakra. দেখো পরপর তিনটে লিস্ট আকারে বসে গেল। এটা তো হলো অ্যাডের কাজ। এবার রিমুভের কাজ কোনটা? যখনই আমরা লিস্টে ক্লিক করব তখনই একটা একটা অটোমেটিক ডিলিট হবে। দেখো অটোমেটিক এগুলো ডিলিট হচ্ছে। তো এটাই ছিল আজকে আমাদের মিনি প্রজেক্ট। তো ফ্রেন্ড, আজকে এখানেই ভিডিওটা কমপ্লিট করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ছোট করে একটা লাইক দিয়ে দাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমি যাতে মোটিভেট হতে পারি, আবার নেক্সট ভিডিও নিয়ে আসতে পারি।